ইসলামী দলগুলোকে জামায়াতের দিকে ঠেলে দেয়া রহস্যজনক, বিএনপির নির্বাচনী সঙ্গী কারা? এবং সর্বশেষ জানাবো, ছাড় দেবে না কেউ, ভারত চায় জাকির নায়েককে, bangladesh চায় হাসিনাকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসলামী দলগুলোকে জামায়াতের দিকে ঠেলে দেয়া রহস্যজনক, বিএনপির নির্বাচনী সঙ্গী কারা? ভারতের নাচের পুতুল শেখ হাসিনা পালানোর পর এক বছর পার হতে না হতেই ভয়াবহ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে পড়েছে দেশ। একদিকে অর্থনৈতিক অনিশ্চয়তা, অন্যদিকে নির্বাচন ইস্যুতে মতভেদ। জাতীয় নির্বাচনের আগে গণভোট নাকি জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট, তা নিয়ে চলছে চাপানোতন। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে সংবিধান লঙ্ঘিত হবে। গণভোটের তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে তা আদালতে গড়াবে। অন্যদিকে ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা বলছেন, বর্তমানের ভঙ্গুর অর্থনীতিতে দুমাসের মধ্যে দুটি বৃহৎ নির্বাচন হলে অর্থনীতিতে বিপর্যয় ঘটবে। অন্তর্বর্তী সরকার অনেক আগেই ঘোষণা দিয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গত শুক্রবারও বলেছেন, যেটাই ঘটুক পনেরো ফেব্রুয়ারির আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আবার নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে বিএনপি জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট প্রস্তাব করলেও জামায়াত চাচ্ছে সবার আগে গণভোট দিতে হবে। দলটির এক নেতার ভাষায়, জাতীয় নির্বাচন হোক না হোক গণভোট দিতে হবে। জামায়াতের নেতৃত্বে আটটি দলের সমন্বয়ে জোট গঠন করে আন্দোলনে নেমেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, গণভোট আগে হবে নাকি জাতীয় নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হবে সে ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নেবেন। এখন ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত দেন সেটি দেখার জন্য দেশবাসী মুখিয়ে রয়েছে। তবে এরই মধ্যে অনেকে বলতে শুরু করেছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন কার্যত এনসিপি ও জামায়াত প্রভাবিত। প্রধান উপদেষ্টা নিজেই জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ছিলেন, আবার ওই কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ নিজেই গ্রহণ করেছেন। মূল সনদ থেকে নোট অব ডিসেন্ট বাদ দেওয়ার অভিযোগ তুলেছে বিএনপি। অথচ বিএনপির দাবি সত্য নাকি মিথ্যা এ নিয়ে মুখ খুলছে না কমিশন। এ যেন এক চরম অনিশ্চয়তা। বারো কোটি ভোটার যখন জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে, তখন হঠাৎ করেই যেন রাজনৈতিক গভীর সংকটে পড়ে গেল দেশ। এই রাজনৈতিক সংকটের মধ্যেই রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। জামায়াত জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি করলেও সবার আগে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। দলটি এখন নির্বাচনী প্রচারণার পাশাপাশি ছয়টি ইসলামী সহ আটটি দলের সমন্বয়ে জোট গঠন করে জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি করছে। শুধু তাই নয়, দেশের সব আকিদার ইসলামী দল, মধ্যপন্থী রাজনৈতিক দল, এমনকি হিন্দু ধর্মাবলম্বীদের ভোট নিজেদের পক্ষে নিতে মহাপরিকল্পনা করে মাঠে নেমেছে। আসন্ন নির্বাচনে জামায়াতের সঙ্গী হতে ইসলামী ধারার দলগুলো যা চাইবে জামায়াত তাই দিতে রাজি। উদ্দেশ্য নির্বাচনী বৈতরণী পার হওয়া।
এমনকি দলটি দেশি সব দল, শক্তি, গোত্র ছাড়াও বিদেশি শক্তিগুলোকেও নিজেদের পক্ষে নেয়ার চেষ্টায় মরিয়া। জামায়াতের এমন ব্ল্যাঙ্ক চেক সামনে ঝুলালেও ইসলামী ধারার কয়েকটি দল তা গ্রহণ না করে বিএনপির প্রস্তাবের জন্য অপেক্ষায় রয়েছে। এমন যখন অবস্থা, তখন দেশের সবচেয়ে জনপ্রিয় জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল বিএনপি কি করছে? আসন্ন নির্বাচনী বৈতরণী পার হতে কি বিএনপি আলেমদের ভোটের প্রয়োজন নেই? জানতে চাইলে Bangladesh নেজামে ইসলাম পার্টির যুগ্ম মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের ইসলামপন্থী আলেম ওলামার সাথে অত্যন্ত সুসম্পর্ক রাখতেন। প্রেসিডেন্ট জিয়া আলেম ওলামাদের কোনোদিন অবজ্ঞার চোখে দেখেননি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি আমিনী সহ দেশ বরেণ্য আলেম ওলামাদের শ্রদ্ধার চোখে দেখতেন। বেগম খালেদা জিয়া আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে রাষ্ট্র পরিচালনায় তাদের পরামর্শ গ্রহণ করতেন। জামায়াত ইসলাম আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামী দলগুলোর সাথে ঐক্য করে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে বিএনপি পিছিয়ে আছে। ভারতীয় আধিপত্যবাদী শক্তির মোকাবেলা এবং ইসলামী মূল্যবোধের সরকার গঠনের লক্ষ্যে ইসলামী দলগুলোর সাথে বিএনপির ঐক্য গড়ার সময়ের অপরিহার্যতা। বিএনপি নেতারা জানিয়েছেন, প্রায় দুশো আসনে প্রার্থী চূড়ান্ত, নভেম্বরের প্রথম দিকে সেই তালিকা প্রকাশ করা হবে। শুধু তাই নয়, বিগত পনেরো বছর আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে যেসব দল বিএনপির সঙ্গী হয়ে মাঠে ছিল, সেসব দলকে কিছু আসন ছেড়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। ইতিমধ্যে জনসমর্থনবিহীন ছোট দলের বড় কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। বিএনপির ভোট ব্যাংক হিসেবে পরিচিত ইসলামী ধারার পাঁচটি এবং জাগপা নামের একটি দল নমিনেশন নিশ্চিত না হওয়ায় জামায়াতের জোটে চলে গেছে। বিএনপি মূল্যায়ন করবে এমন প্রত্যাশা নিয়ে যেসব ইসলামী দল জামায়াতের ডাকে সাড়া দেয়নি এবং প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সেসব দল কি আসন্ন নির্বাচনে বিএনপির সঙ্গী হচ্ছে? ওই দলগুলোকে সঙ্গী করতে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে, নাকি ওই দলগুলো শেষ পর্যন্ত জামায়াতের জোট সঙ্গী হয়ে নির্বাচন যুদ্ধে নামবে? এমন হাজারো প্রশ্ন এবং শঙ্কা বিএনপি অনুসারী বুদ্ধিজীবী, তৌহিদি জনতা এবং ইসলামী দলগুলোর কর্মী সমর্থকদের মাথায় ঘুরপাক খাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তারা নিজেদের এই শঙ্কা নানাভাবে প্রকাশ করছেন। বিগত আওয়ামী লীগ শাসনামলের পনেরো বছর বিএনপির সঙ্গে মাঠে আন্দোলনে সক্রিয় ছিল এমন ইসলামী ধারার দলের একাধিক নেতা জানিয়েছেন, জামায়াত অর্ধশত আসনে তাদের প্রার্থী করার প্রতিশ্রুতি দিলেও বিএনপি এখনও কোনো প্রতিশ্রুতি দেয়নি। কিছুদিন আগে বিএনপির একাধিক নেতা হেফাজত সহ ইসলামী ধারার নেতাদের সঙ্গে বৈঠক করলেও এখন যোগাযোগ রাখছেন না। এমনকি ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষার দায়িত্বপ্রাপ্ত নেতা সালাউদ্দিন আহমেদের হাবভাব এমন যে ইসলামী দলগুলো নির্বাচনী যুদ্ধে বিএনপির সঙ্গে না এসে যাবে কোথায়? প্রশ্ন হচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে কারা থাকছেন?
বিএনপি কি ইসলামী দলগুলোকে নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বী জামায়াতের দিকে ঠেলে দিয়ে ভোট যুদ্ধে নামবে, নাকি আলেম ওলামা পীর মাশায়েখের জাকেরান আশেকান ও মাজার দরগায় অনুসারী লাখ লাখ ভোট একচেটিয়াভাবে নিতে ইসলামী দলগুলোর সঙ্গে জোট করবে? নদীমাতৃক Bangladesh এর মানুষের মন জোয়ার ভাটার মতোই। মানুষের মন কখন কার দিকে ছুটে বলা যায় না। রাজনৈতিক দলগুলোর কোন দলের পক্ষে কখন জোয়ার ওঠে আর কখন ভাটার টান পড়ে সেটিও বলা সম্ভব নয়। কয়েক বছর আগেও দেশের আকাশ বাতাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনার নাম ধ্বনিত হয়েছে। হাটে মাঠে ঘাটে শুধুই মুজিব আর হাসিনার বন্দনা। ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, অথচ মুক্তিযুদ্ধের নয় মাস কোনো খবর না রেখে পাকিস্তানের কারাগারে ভোগ বিলাসে কাটানো শেখ মুজিব একাই Bangladesh এর অভ্যুদয় ঘটিয়েছে, এমন ইতিহাস রচনা হয়েছে। সেই শেখ মুজিবের মূর্তি এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে, হাসিনা পালিয়ে গেছে দাদাদের দেশে। এসবই ঘটেছে কর্মদোষে। বর্তমানে সাংগঠনিক শক্তি ও জনপ্রিয়তার দিক দিয়ে বিএনপির সমপর্যায়ে কোনো রাজনৈতিক শক্তি নেই। দলটির প্রধান প্রতিদ্বন্দ্বী এখন একাত্তরের মুক্তিযুদ্ধকে কার্পেটের নিচে চাপা দেওয়ার চেষ্টায় জামায়াত। জনসমর্থন তেমন না থাকলেও সাংগঠনিকভাবে সুসংগঠিত দলটি নির্বাচনে বিজয়ী হতে মরিয়া হয়ে উঠেছে। বিএনপির চেয়ে জনসমর্থনে যোজন যোজন মাইল দূরে থাকা দলটিকে তুচ্ছ জ্ঞান করছে। বাস্তবতা হলো, খেলার মাঠে প্রতিদ্বন্দ্বীকে তুচ্ছ তাচ্ছিল্য করা আত্মঘাতী। তার প্রমাণ মিলেছে অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে জামায়াতের অনুসারীদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সাংগঠনিকভাবে পাহাড় সম শক্তিশালী বিএনপি যা পারেনি, জামায়াত ক্ষুদ্র জনসমর্থন নিয়ে প্রশাসন যন্ত্রকে নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে প্রমাণ করেছে ছোটকে কখনো ছোট বলতে নেই। জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবিতে মাঠের আন্দোলনে থাকলেও জামায়াত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক প্রস্তুতি দিয়েছে। নির্বাচনে বিজয়ী হতে যাকে যেভাবে ম্যানেজ করা দরকার দলটি করেছে। এমনকি চিন্তা চেতনা ও আকিদায় বিপরীতমুখী ইসলামী কয়েকটি দলকে নির্বাচনী জোটে নিয়েছে। মাঠে এখন জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হয়েছে ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh খেলাফত মজলিস, খেলাফত মজলিস নেজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি, Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। এই দলগুলোর মধ্যে ডেভেলপমেন্ট পার্টি শেখ হাসিনার অনুকম্পায় নিবন্ধন পেলেও জাগপা সহ অন্যান্য ইসলামী দলগুলো কখনোই জামায়াতের মওদুদীবাদী আকিদায় বিশ্বাসী ছিল না এবং জামায়াত বিরোধী হিসেবে পরিচিত। অথচ বিএনপির দায়িত্বশীল কিছু নেতার নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে, অন্যকে ভাগ দেব কেন, এমন অতি আত্মবিশ্বাসী এই ইসলামী দলগুলো জামায়াতের দিকে ঠেলে দিয়েছে। অথচ নব্বইয়ের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে রাজনৈতিক অঙ্গনের চিত্র দেখলে দেখা যায় এসব দল সবসময় বিএনপির পাশে ছিল। হিন্দুত্ববাদী ও ভারতমুখী রাজনীতির কারণে এই দলগুলো আওয়ামী লীগ বিরোধী হিসেবে চিহ্নিত হওয়ায় দলগুলোর নেতা আলেম ওলামাদের ওপর জুলুম নির্যাতন করেছে হাসিনা গং। পাতানো আদালতে নিজামী, কাদের মোল্লা, মুজাহিদের ফাঁসি দেওয়ার মতো জামায়াত কার্যত গর্তে লুকিয়েছিল।
তখন এই ইসলামী দলগুলোর বিএনপির মতোই মাঠে আন্দোলন করেছে। গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর ঢাকা সফর ঠেকাতে এই দলগুলোর নেতা ও অনুসারীরা তীব্র আন্দোলন গড়ে তোলায় তাদের অনেকে বছরের পর বছর কারাগারে থাকতে হয়েছে। বিএনপির কিছু নেতার অপরিণামদর্শী মানসিকতা ও অতি আত্মবিশ্বাসের কারণে ইসলামী দলগুলোকে আসন্ন নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে মসজিদ কেন্দ্রিক। পাড়া মহল্লার মসজিদের ইমামদের মান্য করেন এলাকাবাসী। ফলে প্রতিটি সিদ্ধান্তের ক্ষেত্রে মসজিদের ইমাম তথা আলেমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ফলে দেশের রাজনীতি এবং নির্বাচনে ইসলামী ধারার রাজনৈতিক দল, মসজিদ, মাদ্রাসার ছাত্র শিক্ষক, আলেম ওলামা, পীর মাশায়েখরা গুরুত্বপূর্ণ। নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে ধর্মীয় চিন্তা চেতনা খুবই গুরুত্ব পেয়ে থাকে। ফলে যেসব দল পাওয়ার পলিটিক্স করে তারা নির্বাচনে ভোট টানতেই আলেম ওলামা ও তৌহিদি জনতা, পীর মাশায়েখদের নিজেদের পক্ষে টানার চেষ্টা করে। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনের সময় থেকে এই ধারা চলে আসছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।